ব্রহ্মপুত্রের পাড়ে পতিত জমিতে ঘাস খেয়ে বেড়াচ্ছে এক পাল গাড়ল। দেখতে অবিকল ভেড়ার মতো এই প্রাণীগুলো ভারতের নাগপুরি জাতের ভেড়ার সঙ্গে দেশি ভেড়ার ক্রসব্রিড, নাম দেয়া হয়েছে গাড়ল। এই গাড়লের খামার গড়েছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট রফিকুল ইসলাম। ২০২২ সালের সেপ্টেম্বরে ৮৮টি গাড়ল দিয়ে খামার শুরু করেন তিনি। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। এ পর্যন্ত বিক্রি করেছেন ২০৬টি গাড়ল, আর খামারে আছে ১০০টি। অন্যান্য গবাদি পশুর মতো রোগ ব্যাধি না হওয়ায় কম খরচে লালন পালন করা যায় গাড়ল। বছরে দুইবার প্রজনন ক্ষমতা সম্পন্ন ফ্যাট মুক্ত সুস্বাদু মাংসের গাড়ল চরাঞ্চলের যে কেউ লালন পালন করলে লাভবান হতে পারবেন বলে জানান খামারের মালিক।
এই গারলের লালন পালন একটাই সুবিধা যে রোগবালাই খুব কম হয়, আর দানাদার নাই বললে চলে, মনে যদি চায় তাহলে দেই, তা না হলে প্রয়োজন নেই। আর গারলের মূল্যটা ভেড়া ছাগলের চেয়ে অনেক বেশি। দেখা যায় যে একটি ভেড়া সর্বোচ্চ আমরা ৫,০০০ বা ৭,০০০ টাকা বড় ধরনের ভেড়া হলে বিক্রি করতে পারি। আর এই গারলগুলোর বাচ্চা যেদিন জন্মগ্রহণ করে ওই দিনই থেকে ৫,০০০ টাকা থেকে শুরু করে আমি ৫০,০০০ টাকা পর্যন্ত এখন পর্যন্ত গারল বিক্রি করে আসছি।
লাভজনক হওয়ায় চরবাসীদের মধ্যে গাড়ল চাষে আগ্রহ বাড়ছে।
ভারত থেকে এই যে গারল নিয়ে আসছিল, আসিয়ে গারল চাষ করতে আইছে।
এই আমরা ৩ বছর থাই যে গারল চড়াইতে আছে, বাচ্চা হইতে আছে, বিক্রি করতে আছে, রংপুর যায়, রাজশাহী যায়, খুলনা যায়, এনতে লয়ে যাইতে আছে।
এই ধরনের দেখে তো আমারও ইচ্ছে হচ্ছে যে আমিও একটা ফার্ম খুলি।
ভেড়া প্রজাতির এই গাড়ল উপকূলীয় এলাকার গবাদি পশু হলেও জেলার ৪৫০ শতাধিক চরাঞ্চলে দেখা দিয়েছে লালন পালনের সম্ভাবনা। ফলে আরও গাড়লের খামার গড়তে চরবাসীদের সহযোগিতার কথা জানায় প্রাণী সম্পদ কর্মকর্তা।
রফিকুল ইসলাম যে গারলের খামারটি করেছেন, এটি অবশ্যই একটি ভালো খামারে পরিণত হবে, যেহেতু শাখাহাতি একটি চর এবং তার দেখা দেখি কুড়িগ্রাম জেলায় যতগুলি চর আছে এরাও যদি লালন পালন করে তারা লাভবান হবে এবং অর্থনৈতিকভাবে তারা নিজের পায়ে দাঁড়াইতে পারবে, দারিদ্রতা বিমোচন হবে। তো আমরা যত প্রকার টেকনিক্যাল সাপোর্ট আছে যে যারা এই খামার করবে, আমরা আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে তথা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাকে সহায়তা করার চেষ্টা করব।
কুড়িগ্রামের চিলমারী উপজেলার ব্রহ্মপুত্রের চর শাখাহাতিতে রফিকুলের গাড়ল খামার, যেখানে গাড়লের ছোট বাচ্চা ৫,০০০ টাকা থেকে শুরু করে ৮০ কেজি ওজনের বড় গাড়ল ৫০,০০০ টাকায় বিক্রি হচ্ছে।